আজকে ভিডিওতে রায়মার্টিন proshno bichitra 2025 সালের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নে যে 7 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একে আছে নিচের প্রশ্নগুলি সম্পূর্ণ বাক্যে উত্তর লেখো। এক আছে চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য যদি 1 সেমি হয় তবে চৌম্বক দৈর্ঘ্য হবে এটা 0.86 সেমি। এরপরে দুই আছে শূন্যস্থান পূরণ করো, ইলেকট্রিক কলিং বেলে এটা তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। 3 ঠিক বা ভুল নির্বাচন করো, জলপ্রপাতের শক্তি থেকে তাপবিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, এটা ভুল হবে। এরপর 4 আছে সেকেন্ডারি সেল ব্যবহৃত হয়, এটা হবে গাড়িতে। এরপরে 5 আছে এটিএম কার্ডে থাকে, এটা হবে চুম্বক স্ট্রিপ। এরপরে 6 শূন্যস্থান পূরণ করো, সূচিছিদ্র ক্যামেরার বস্তু ও ক্যামেরার দূরত্ব একই রেখে ক্যামেরার দৈর্ঘ্য বাড়ালে প্রতিকৃতি বড় হবে। এরপরে 7 ঠিক না ভুল নির্বাচন করো, পেরিস্কোপে প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন হয় না, এটা ঠিক। এরপরে 8 শূন্যস্থান পূরণ করো, বাল্বে ফিলামেন্ট তৈরি হয়, এটা হবে টাংস্টেন ধাতু দিয়ে। এরপরে 2 দিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 আছে চৌম্বক ক্ষেত্র কি? এর উত্তরটি হলো একটি চুম্বকের সংলগ্ন যতখানি অঞ্চল জুড়ে তার আকর্ষণী বা বিকর্ষণী ক্ষমতা কার্যকরী হয়ে থাকে সেই অঞ্চল বা স্থানকে বলা হয় চুম্বকটি চৌম্বক ক্ষেত্র। এরপরে 2 আছে তড়িৎ চুম্বক কাকে বলে? এর উত্তরটি হলো তড়িৎ প্রবাহ দ্বারা কোনো চৌম্বক পদার্থকে চুম্বকে পরিণত করা হলে ওই চুম্বককে তড়িৎ চুম্বক বলে। এরপরে 3 আছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে পরিবাহীটি উত্তপ্ত হয়ে ওঠে, এই ঘটনাকে তড়িৎ প্রবাহের তাপীয় ফল বলে।
এরপরে চারিদিকে আছে বৃষ্টির পর বিকেলের আকাশের রংধনু দেখা যায় কেন? এর উত্তরটি হলো, সাধারণত বৃষ্টির পর বিকেলের দিকে পূর্বের আকাশে রংধনু দেখা যায়। এটি হলো সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা। বৃষ্টির পর আকাশে ভাসমান কিছু জলকণা থাকে। বিপরীত দিক থেকে আসা আলোকরশ্মি এই জলকণার মধ্য দিয়ে যাওয়ার সময় বিচ্ছুরিত হয় এবং সাতটি বিভিন্ন বর্ণের আলোতে ভেঙে গিয়ে রংধনু গঠন করে। এক্ষেত্রে বায়ুতে উপস্থিত জলকণাগুলি প্রিজমের ভূমিকা পালন করে। এরপরে পাঁচে আছে এক জুল বলতে কি বোঝায়? এক জুল সমান 1 নিউটন গুণিতক 1 মিটার। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে আকর্ষণের পূর্বে আবেশ হয়, ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো, চুম্বককে চৌম্বক পদার্থের কাছাকাছি আনলে চৌম্বক আবেশের ফলে চৌম্বক পদার্থের নিকটবর্তী প্রান্তে বিপরীত মেরু আবেশ সৃষ্ট হয়। আবেশী ও আবিষ্ট মেরুদ্বয় পরস্পর বিপরীত হয়। বিষম মেরুর আকর্ষণের নিয়ম অনুসারে চুম্বক ও চৌম্বক পদার্থ পরস্পরকে আকর্ষণ করে। এক্ষেত্রে দণ্ডটির যে প্রান্তে চুম্বকটির উত্তর মেরুর কাছাকাছি আসে, চৌম্বক আবেশের ফলে সেই প্রান্তে দক্ষিণ মেরু এবং বিপরীত প্রান্তে সমমেরু অর্থাৎ উত্তর মেরু আবিষ্ট হয়। আবেশী উত্তর মেরু এবং আবিষ্ট দক্ষিণ মেরুর মধ্যে দূরত্ব কম হওয়ায় বিপরীত মেরুদ্বয়ের মধ্যে আকর্ষণ বলের মান সমজাতীয় মেরুদ্বয়ের মধ্যে বিকর্ষণ অপেক্ষা বেশি হয়। তাই লোহার দণ্ডটি চুম্বক দ্বারা আকৃষ্ট হয়। স্পষ্টতই আগে আবেশের ফলে লোহার দণ্ডটিতে চৌম্বক মেরুর সৃষ্টি হয় এবং তারপর সেটিকে চুম্বক আকর্ষণ করে। সুতরাং আকর্ষণের পূর্বে আবেশ ঘটে। এরপরে দুই আছে বৈদ্যুতিক সার্কিটে ফিউজ তারের ভূমিকা কি? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব।
ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। তারটির উপাদানের গলনাঙ্ক খুব কম এবং রোধ যথেষ্ট উচ্চ মানের হয়। বর্তনীর কোনো অংশে যে কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের বেশি হলে ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং সহজে গলে গিয়ে বর্তনী ছিন্ন হয়। ফলে বর্তনী বা ব্যবহৃত দামি বৈদ্যুতিক যন্ত্রগুলি অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। নষ্ট হয়ে যাওয়া ফিউজ তারটি পাল্টে দিলে বর্তনী ও সংশ্লিষ্ট যন্ত্রটি আবার ব্যবহারে উপযোগী হয়। এরপরে তিনটা আছে এলইডি, এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ যাওয়ার সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হবে তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। এরপর চারে আছে বায়োগ্যাসের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। এর উত্তরটি হলো সুবিধা এক, বর্জ্য পদার্থ থেকে শক্তি আহরণ নীতিগত দিক থেকে একটি সুবিধাজনক পদ্ধতি, কারণ সারা বিশ্ব জুড়েই এই প্রক্রিয়ায় কাঁচামাল অর্থাৎ বর্জ্য পদার্থের সরবরাহ যথেষ্ট পরিমাণ রয়েছে। দুই, বায়োগ্যাসে মিথেনের শতকরা উপস্থিতি প্রায় 50% থেকে 70%। এর তাপন মূল্যও তাই পরিচিত জীবাশ্ম জ্বালানি অপেক্ষা যথেষ্টই বেশি। রান্নাবান্নার প্রয়োজনে আলো উৎপাদনের কাজে এটি স্বাভাবিকভাবেই একটি নিরাপদ জ্বালানি। এরপর তিন, বায়োগ্যাস উৎপাদন প্রক্রিয়ায় উৎপন্নজাত পদার্থ উচ্চমানের সার হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। চার, বায়োগ্যাস ধোঁয়াবিহীনভাবে জ্বলে, সুতরাং পরিবেশ দূষক নয়, সম্পূর্ণ দাহ্য বলে এটি নির্মল বা পরিবেশ বান্ধব জ্বালানি হিসেবে বিবেচিত হয়ে থাকে। এরপর আছে অসুবিধা। ব্যাপক অর্থে বিচার করলে বায়োগ্যাসকে জীবাশ্ম জ্বালানির তুলনায় অধিকতর পরিবেশ বান্ধব বলা যুক্তিযুক্ত নয়, কারণ দহনের মাধ্যমে এটি বায়ুমণ্ডলে কার্বন ফিরিয়ে দেয়। বায়োগ্যাসের দহনে উৎপন্ন CO2 অন্যতম প্রধান গ্রিনহাউস গ্যাস হওয়ায় চূড়ান্ত বিবেচনায় এটি আর পরিবেশ বান্ধব নির্মল জ্বালানি থাকে না। এরপরে লাইফ সায়েন্সে একে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে মূলের ডগায় উপস্থিত টুপির মতো অংশকে এটা মূলত্র বলে। এরপর দুই আছে দুটি পর্বের মাঝখানের অংশকে এটা পর্বমধ্য বলে। এরপর তিন, একটি গুচ্ছিত ফলের উদাহরণ হলো এটা হবে আতা। এরপর 4, একটি আদর্শ ফুলের 4টি অংশ থাকে। এরপর 5, সেপটিক ট্যাঙ্কের ভিতর থেকে যে বিষাক্ত গ্যাসটি নির্গত হয় তার নাম হলো হাইড্রোজেন সালফাইড বা H2S। এরপর 2 দিকে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভ একে আছে মটরের প্রত্যাকর্ষ, এটা হবে আহরণে সাহায্য করে। এরপর 2 আছে যৌগিক ফল, এটা হবে এঁচোড়। এরপর 3 আছে অ্যান্টিবায়োটিক, এটা হবে সেফালোস্পোরিন। এরপরে আছে 4 স্থানিক মূল, এটা হবে দুর্বাঘাস। এরপরে 3 দাগে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে অভিস্রবণ বলতে কি বোঝায়, এর একটি গুরুত্ব লেখো। এর উত্তরটি হলো যে ভৌত প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার দ্বারা পৃথকীকৃত দুটি সমপ্রকৃতি ভিন্ন ঘনত্বযুক্ত দ্রবণের দ্রাবক অণু অর্ধভেদ্য পর্দা ভেদ করে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণে প্রবেশ করে তাকে অভিস্রবণ বলে। অভিস্রবণের একটি গুরুত্ব বলেছে, অভিস্রবণের একটি গুরুত্ব হলো স্থলজ উদ্ভিদ মূলরোম দ্বারা মাটি থেকে এবং জলজ উদ্ভিদ সারা দেহ দিয়ে পরিবেশ থেকে জল অভিস্রবণ প্রক্রিয়া দ্বারা সংগ্রহ করে। এটা হচ্ছে উদ্ভিজ্জ গুরুত্ব। আর একটা হচ্ছে প্রাণী জগতের গুরুত্ব, এটা হচ্ছে একটা বলে দিই। অভিস্রবণের মাধ্যমে কোষের ভিতরে ও বাইরে জলের ভারসাম্য বজায় থাকে। এরপরে 2 আছে উদাহরণসহ রূপান্তরিত কাণ্ড বলতে কি বোঝায় লেখো। এর উত্তরটি হলো খাদ্য সঞ্চয়, আত্মরক্ষা, জনন, প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার প্রভৃতি বিভিন্ন কাজ সম্পাদনের জন্য বিশেষভাবে পরিবর্তিত কাণ্ডকে রূপান্তরিত কাণ্ড বলে। যেমন হচ্ছে পেঁয়াজ, আলু, আদা, ওল, এগুলি হচ্ছে মৃদগত কাণ্ড। এরপর যেটা হচ্ছে অর্ধবায়বীয় কাণ্ড, যেমন হচ্ছে দুর্বাঘাস, চন্দ্রমল্লিকা, স্ট্রবেরি। আর এরপর যেটা হচ্ছে আরেকটা বায়বীয় কাণ্ড, এটা হচ্ছে আঙুর, কুমড়ো, বেল, দুরন্ত, ফণিমনসা প্রভৃতি। এরপরে 3 আছে পরাগ মিলনের দুটি সমস্যা উল্লেখ করো। এর উত্তরটি হলো এক হচ্ছে বেশি পরিমাণে কীটনাশক ব্যবহারের ফলে বাহক পতঙ্গগুলি যেমন বিভিন্ন প্রকার কীটপতঙ্গ, প্রজাপতি, মৌমাছি, পাখি ইত্যাদি যাদের মাধ্যমে পরাগমিলন ঘটে সেই সব বাহকগুলি ধ্বংসপ্রাপ্ত হওয়ার ফলে পরাগমিলনের প্রবণতা কমে যাচ্ছে। এরপর 2 আছে পরিবেশে উষ্ণতা তারতম্যের ফলে ফুল ফোটার সময় পরিবর্তন হয়, ফলস্বরূপ পরোক্ষভাবে পরাগমিলন বাধাপ্রাপ্ত হচ্ছে। এরপর 3 অতিরিক্ত মাত্রায় বায়ু ও জল দূষণ হওয়ার ফলে বিভিন্ন প্রকার বাহকের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, যার ফলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরাগমিলনে ব্যাঘাত ঘটছে।
এরপরে চারে গেছে নিম্নলিখিত প্রশ্নটি যথাযথ উত্তর লেখো। অঙ্কুরোদ্গম বলতে কি বোঝায়? অঙ্কুরোদ্গম কয় প্রকার ও কি কি? এর শর্তগুলি উল্লেখ করো। এর উত্তরগুলি হলো, যে পদ্ধতিতে অনুকূল শর্তসমূহের উপস্থিতিতে বীজের সুপ্ত অবস্থায় থাকা ভ্রূণ বীজ ভেদ করে বাইরে বেরিয়ে আসে এবং বৃদ্ধিলাভ করে শিশু উদ্ভিদের জন্ম দেয়, সেই পদ্ধতিকে অঙ্কুরোদ্গম বলে। অঙ্কুরোদ্গমের প্রকারভেদ। অঙ্কুরোদ্গম প্রধানত তিন প্রকার, যথা মৃদ্ভেদী অঙ্কুরোদ্গম, মৃদবর্তী অঙ্কুরোদ্গম, আর এটা একটা যেটা হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম। এরপর যেটা আছে বীজের অঙ্কুরোদ্গমের শর্তাবলীগুলি হলো, এক হচ্ছে সাধারণত 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অঙ্কুরোদ্গমের জন্য আদর্শ। দুই, জল বীজের মধ্যে প্রবেশ করায় বীজত্বক নরম হয়ে যায়। এই পরিস্থিতিতে বাতাসের অক্সিজেন বীজের মধ্যে প্রবেশ করে এবং শ্বাসকার্যে সাহায্য করে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 7 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা করে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।